হ্যালো বন্ধুরা, তো দেখো সামনেই তো কালী পুজো চলে এলো, তাই আমরা সবাই মিলে গিয়েছিলাম কাটোয়া গঙ্গা স্নান করতে। তাই আমরা মা মেয়ে দেখো রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি।
It's alright. It's alright. It's alright.
তারপরে দেখো আমরা লাভপুর স্টেশনে দাঁড়িয়েছি ট্রেন ধরবো বলে। কাটোয়ার গঙ্গার ঘাটটা দেখো কত সুন্দর, আর কত লোক দেখো। সেদিনকে প্রচণ্ড ভিড় হয়েছিল। আর গঙ্গাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, নৌকাতে কত লোক যাচ্ছে দেখো। আর গঙ্গার চারিপাশের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমাদের স্নান করা, পুজো দেওয়া কমপ্লিট আর খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আমরা দেখো এখানে মা আর মেয়ে দুজন মিলে কদ খাচ্ছিলাম।